নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে যে বার্তা দিলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নতুন রাজনৈতিক দল গঠনকে স্বাগত জানায় বিএনপি। তবে কেউ রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল গঠন করতে গিয়ে সরকার ও প্রশাসনের সহযোগিতা নিলে জনগণ হতাশ হবে। শনিবার পঁচিশে জানুয়ারি রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত জাতীয় শিক্ষক দিবস ও শিক্ষক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। তারেক রহমান বলেন, বিএনপির সংস্কার ও নির্বাচন দুটোরই পক্ষে, তবে সংস্কার না নির্বাচন এ নিয়ে কেউ কেউ কটূতর্ক শুরু করেছেন। অন্তর্বর্তী সরকারের সংস্কারের সঙ্গে আমাদের দেওয়া একত্রিশ দফার দুই একটি ছাড়া সবই মিল রয়েছে। মানুষের জীবনযাত্রা ও বাজার পরিস্থিতি নিয়েও কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংস্কারের চাইতে সংসার পরিচালনা করা বেশি জরুরি হয়ে পড়েছে। দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে নিম্নবিত্তের সংসার টেকানো দায় হয়ে গেছে। বাজার সিন্ডিকেটের কবল থেকে জনগণকে মুক্ত করা সম্ভব এই সরকারের কাছে। কিন্তু জনমনে প্রশ্ন উঠেছে, কেন বাজার নিয়ন্ত্রণে করে দ্রব্যমূল্য কমাতে পারছে না বর্তমান সরকার? তাদের প্রশ্ন, সরকারের কেউ কেউ অন্য ইস্যুতে বেশি মনোযোগী, নাকি সরকার পারছে না? তারেক রহমানের অভিযোগ, পলাতক সরকার রাষ্ট্রীয় সংবিধানকে দলীয় সংবিধানে পরিণত করেছিল। নির্বাচন কমিশন, দুদক সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে পতিত আওয়ামী লীগ। দেশের উন্নয়নে জ্ঞানভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার আশ্বাস দিয়ে তিনি আরও বলেন, জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করলে শিক্ষা কমিশন গঠন করা হবে। জাতীয় শিক্ষক দিবস ও সম্মেলন এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে যোগ দেন সারা দেশ থেকে আসা শিক্ষক ও শিক্ষা কর্মচারীরা।
আর যাদের কাছে যেটা আশা করছি তাদের দিকে তাকালে মনে হয় সেই বহু পুরানো দিনের রোমান্টিক গান, যে এই পথ যদি না শেষ হতো কেমন হতো বলতো। তাই আমার মাঝে মাঝে মনে হয় প্রধান উপদেষ্টাকে জিজ্ঞেস করতে, আপনাদের এই পথটা যদি শেষ না হতো কেমন হতো, কেমন হবে আপনি বলেন। আমরা এই পথের সমর্থন চাই, আমরা একটা সুষ্ঠু অবাধ নির্বাচন চাই। আমাদের আন্দোলন চলমান, আমাদের নেতা প্রায় বলে থাকেন, আপনাদেরকে উপদেশ দিয়ে থাকেন, আন্দোলন চলমান। আন্দোলন সবসময় হরতালের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সবসময় বিক্ষোভের মধ্যে আন্দোলন সীমাবদ্ধ থাকে না। এই যে সমবেত হয়েছেন, আপনাদের মধ্য থেকে ক্ষোভ বিক্ষোভ অথবা আপনাদের চাওয়া পাওয়ার কথা, হিসাব নিকাশের কথা একসঙ্গে বলছেন, এটাও কিন্তু একটা আন্দোলনের অংশ। এর মধ্য থেকে কিন্তু আন্দোলনটা গড়ে ওঠে। তাই আমরা অপেক্ষা করছি, মনে আন্দোলনটা চলমান। তবে দুঃখ পাবো যদি আন্দোলন করে আমাদেরকে এই
জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, দলের ভাইস চেয়ারম্যান বৃন্দ, উপস্থিত রয়েছেন চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এবং দূর দূরান্ত থেকে আজকের এই সমাবেশে আসা মানুষ গড়ার কারিগর বলে অভিহিত করা হয় যাদেরকে, সে সমস্ত শিক্ষকরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। উপস্থিত শিক্ষক বৃন্দ, শিক্ষক শিক্ষিকা বৃন্দ, এখানে আমি আস্তে আস্তে শুধু বুলু ভাইয়ের বক্তব্য শুনছিলাম। তিনি বিএনপি ক্ষমতায় থাকাকালে কি কি বিএনপির অবদান সেগুলো নিয়ে আলোচনা করেছেন, আরো কিছু বিষয় আলোচনা এখানে করেছেন। আমি ওই বিষয় বলবো না, আমি শুধু এটুকুই বলবো যে আপনারা বিএনপির যে ভীষণ পরবর্তী পর্যায়ে সেটা একত্রিশ দফার মধ্যে আপনারা পেয়েছেন। তো এটাকে বাস্তবায়ন করতে হবে আমাদেরকে এমন কিছু।
জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তেই পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা। বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি বরাবরের মতনই আমার আহ্বান থাকবে, আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যদি বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্কে লিপ্ত হওয়ার সুযোগ না পায়, সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে। জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণ সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ।